চলে এসো, চলে এসো। কাকুর টুপিটা খুব সুন্দর না? মানে বাজার থেকে তো কিনে খাই আর।
Bongaon viral খেজুর তলা চলে এসেছি এখন আমরা। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা লাস্ট অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাবা কত গরু, ও মাই গড,
পাশে
ওয়াও। আর যাই হোক, প্রকৃতির দৃশ্যটা খুবই সুন্দর বন্ধুরা, তোমরা সবাই দেখো। ওয়াও, ও বাহ, খুব সুন্দর জিনিস ভিডিওটা করেছে।
গরুকে স্নান করাচ্ছে দেখা।
দেখো দারুণ তো,
আমাদের নতুন গ্রামের তো ভালো।
খুব সুন্দর পরিবেশটা না? তো পাট পাট ইয়ে করছে, পাট ভিজেছে, অনেকদিন লাগে এগুলো পাট পচতে, অনেক সময় লাগবে। আর এই পাশে দেখো কাকুদের টুপুগুলো খুব সুন্দর না?
বাহ,
ও কি সুন্দর দেখো, ওয়াও ওয়াও।
এই সেই ভাইরাল খেজুর তলা।
তো হ্যালো এভরিওয়ান, আমাদের বনগাঁতে ভাইরাল খেজুরতলা আমি জানতাম না, কিন্তু জানার পরে এসছি এখানে, এতদিন পরে এসছি। আর এই হচ্ছে সেই ভাইরাল খেজুরতলা। আহ দেখো আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, গ্রামের মধ্যে, আর কত সুন্দর দেখো। গরু ধোয়াচ্ছে, দেখেছো? ওরা গরুকে স্নান করাচ্ছে। দেখো এই পাশে ধান লাগিয়েছে, কত সুন্দর। ওয়াও, এটা একটা ফিঙে পাখি দেখেছো? তাহলে দেখো, দেখো একটা পাখি, ফিঙে পাখি, ফিঙে। ও মা, দারুণ রে জায়গাটা, খুব সুন্দর। একদিন ধরে ভাবলাম কি ছাপড়িরা আসে ছাপড়ি তোলায়, না সত্যি জায়গাটা খুবই সুন্দর, এমনি এমনি ভাইরাল হয়নি।
ওকে ছেড়ে দে।
চলো মা, চলো হাঁটি হাঁটি করে দেখে আসি আমরা, চলো। তুমি দেখতে দেখে বক বক বক, ও বক।
কিভাবে আসতে হবে এখানে?
ওই তো পাইকপাড়া হয়ে আসতে হবে না? জায়গাটার নাম, জায়গাটার নাম আমি সঠিক জানি না।
না, প্রথম থেকে বলো।
বনগাঁয় এসে পাইকপাড়া, পাইকপাড়া এসে একটু অনেকটা অনেকটা এসে হ্যাঁ ডানে ঢুকতে হবে, অনেকটা এসে অনেকটা এসে জিজ্ঞাসা করতে করতে সবাই চলে আসতে পারবে, এত সহজ যা আসার জায়গাটা।
পাইকপাড়া থেকে ডানে ঢুকতে হবে, ডানে ঢুকে
তো বিস্তারিত আমি বলতে পারছি না।
চলে আসো, চলো আমরা দেখে আসি, চলো। আচ্ছা জল দেখে আসি, জল জল আসো। ওই দিকটা কি আছে?
এখানে একটু দোকান টোকান দেয় বিকেলে, জানিস তো?
তাই
হ্যাঁ।
কি বলো?
হুম, দেখছিস না সব খাবারের প্যাকেট দেখ, এই দেখ সব।
ওমা, তার মানে কি দোকানও বসে? তার তো বিকেলে আসা উচিত ছিল না?
হ্যাঁ, এই দেখ খাবারের। বিকেলে খুব ভালো লাগে এই জায়গাটা আরো। ছেড়ে দে ওকে, ছেড়ে দে। সোনা মা কোথায় এসেছো?
মেয়ের দেখো, এইভাবে ওই দেখ মেয়ের গলায় র্যাশ বেরোয় গেছে, দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
লাল লাল হয়ে গেছে ভাবি। ভাবি কিসের? ও বাবা বলে, ও বাবা বলে,
হাত ধরো,
ভাল লাগছে।
কলা
হুম, সরে আসো, সরে আসো মা, সামনেটা চলো।
সরে আসো মা,
এই তো যাচ্ছি তো আমি, আছো তো বন্ধুরা, এই ভাইরাল খেজুরতলা এসে সুন্দর করে যদি ভিডিওই না করলাম তাহলে কি হলো বলো?
আসো।
আমার মেয়ে আর বর এখানে বসে রয়েছে, আর এত সুন্দর প্রকৃতি দেখো, সব কৃষাণরা এখানে কাজ করছে। সত্যি এরা না হলে কিন্তু আমাদের মানে চাল সবজি কিছুই পেতাম না। চারিদিকটা এত সুন্দর আর এত সুন্দর পরিবেশ যে তোমাদের কি করে বোঝাবো। দেখো ওই কাকুটা দেখেছো? ওই কাকুটা হচ্ছে ওখানে পাট জার দিচ্ছে, মানে পাট ভিজিয়ে রাখছে, পচে গেলে তারপরে সেটাকে পাট কাঠি এবং যে ছালটা বেরোবে সেটাতে কিছু মানে সেই আঁশটা কাজে লাগবে, সে আঁশটা অনেক দামে বিক্রি হবে। তো গ্রামে কিন্তু এগুলো অনেকেই দেখতে পায় না শহরের মানুষ। তো এই তালতলা ভাইরাল তালতলা এসে যদি ভিডিও ভাইরাল না হয় কোনো প্রবলেম নেই, বাট দেখো ওই যে দেখছো একটা কাকু, কত সুন্দর দুটো বলদ দেখেছো চড়াচ্ছে, দারুণ সুন্দর জায়গা। বন্ধুরা এখন আমি তোমাদের দেখাচ্ছি পটল, পটল ক্ষেত।
হ্যাঁ, ওই দেখ পটল হয়েছে।
হ্যাঁ এই দেখো পটল হয়েছে বন্ধুরা, এটা হচ্ছে পটল ক্ষেত, এখানে অনেক পটল হয়েছে। আর চলো আমি কাছ থেকে দেখাচ্ছি গিয়ে। আর চাষে একটা কাকু আসছে। তো গ্রামের সাইডে আসলে কিন্তু অনেক কিছুই ভালো হয় বলো, অনেক কিছু দেখা যায়। পটল হয়েছে ভাবি, যা যাবে না রে, তার দিয়া এখানটায়। দেখো দেখো পটল হয়েছে।
এই রাস্তা কত দূর গেল? এই রাস্তা কত দূর গেল?
এই ভিড়ের রাস্তায় উঠেছে, এই তো ভিড়ে ভিড় কালো ওইটা উঠাইছে আবার
ভিড়ের রাস্তা মানে মেন রাস্তায় উঠা যাবে না।
মেন রাস্তা উঠে যাবে, ভিড়ের রাস্তা উঠে যাবে, মেন রাস্তা অনেকটা যেতে হবে।
আর খেজুরতলা এইটুকুই মেন, তাই তো?
না না এইটুকুই মেন, এই জায়গাটা এই এই মেনটা, ওইদিকে রাস্তা নেই, এইটি রাস্তা বুঝলে, ওদিকে যাবে না।
ও
এই এখন সব জায়গায় লাখের বাজার লোক হয়।
কখন লোক হয়? বিকালে?
হ্যাঁ এই তো এখন বিকেল হোক একটু।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি দুপুরবেলা এসেছি, তার জন্য মানে দুপুরবেলা হলো বারোটা বাজে, যে টাইমে ছুটি পাবো মানে টাইম পাবো সে টাইমে তো আসবো। কিন্তু এখানে বিকেলবেলার দিকে প্রচুর লোক হয়, প্রচুর লোক, তো বুঝতেই পারছো তোমরা প্রচুর ভিড় হয় এখানে, নাকি দোকান টোকানও বসে। তো সেখানে সেই সময় তো কোনোদিন আসতে পারবো, যদি কখনো বিকেলে আসতে পারি সেই ভিডিওটা আমি তোমাদের সামনে অবশ্যই নিয়ে আসবো। নিয়ে আসবো তো বিকেলে একদিন নিয়ে আসবে, নিয়ে আসবে বলেছে বড়মশাই। তো বিকেলে একদিন এসে সেই ভিডিও আমি তোমাদের সঙ্গে অবশ্যই ভাইরাল করবো, ভাইরাল খেজুরতলা। তো এখন যাচ্ছি একটু সামনের দিকে হেঁটে, মানে এইটুকু জায়গায় নাকি মানে খেজুরতলার মেন। দেখুন গাড়িটা আমরা পেছনে রেখেছি, আর সামনের দিকে দেখি নাকি আরও সুন্দর জায়গা আছে, সেটা দেখার জন্য যাচ্ছি। তো don't mind আমার এরকম অবস্থা, কারণ হট করে বড়মশাই বলছে যাবো, আজ খেজুরতলা ভাইরাল, তাই চলে এসেছি। দেখো আশেপাশে কত খেজুর গাছ গাইস, এগুলো সব ছোটো ছোটো খেজুর গাছ, যেগুলো এগুলো বড় হয়ে যাবে হট করে একদিন। আর এটাও ভাইরাল খেজুর, খেজুর তলার মধ্যেই পড়ে। তো যাই হোক, কি গাছ?
কাকরোল গাছ, কাকরোল।
কাঁকরোল গাছ। দেখো বন্ধু এখানেও কিন্তু অনেক কিছু রয়েছে, সুন্দর জায়গা একেবারে না। উফ দেখো কারেন্ট আছে, কই কাঁকরোল গাছ? ও ওয়াও, এটা কি গাছ? পটল।
পাশে ওই একটা কাকরোল
দেখো ভেন্ডি গাছ গাইস, এটা হচ্ছে ভেন্ডি গাছ। দেখো গাইস একটা ভেন্ডি হয়েছে, দেখেছো ভেন্ডি? দেখো গাইস ভেন্ডি হয়েছে। এ ভেন্ডি তুলে নিয়ে গেছে সব। এটা কি গাছ? এ এটা কল আছে এখানটায়, বাহ এ ভালোই তো জায়গা রে, একেবারে খারাপ না তো।
কাকরোল। এই দেখ, এই পড়ে যাবি কিন্তু আস্তে আস্তে,
যাবো কি করে? ও
স্লিপ খাবি।
তুমি সাবধানে থাকো, মেয়েকে নিয়ে রয়েছো তুমি, আমার কোনো অসুবিধা হবে না। ওই দিকটা যেও না, ওই দিকটা স্লিপ। এটা কি কাঁকরোল গাছ?
এটা কাকরোল গাছ।
এই তো কাঁকরোল হয়েছে, এই দেখো একটা কাঁকরোল হয়েছে, এই একটা না অনেকগুলো কাঁকরোল হয়েছে, খুব সুন্দর না? দেখেছো কাঁকরোল দেখেছো?
হুম
তাহলে আমি নিচে দেখাবো।
হুম।
তো গাইস তাকে দেখো কাঁকরোল গাছের ফুল, এটা ছোট্ট পুচকি কাঁকরোল দেখেছো হচ্ছে। আর এই দেখো বন্ধুরা কত কাঁকরোল হয়েছে। হ্যাঁ বাজার থেকে আমরা মানে বাজার থেকে তো কিনে খাই, আর এখন চোখে দেখছি গাছ, কাঁকরোল গাছ আমি এই প্রথম দেখছি বলো।
ওলের ডাঁটা দেখা,
আর এই দেখো ওল, আমরা ওল খাই যে ওল গাছ, খেজুর তলায় ওলের ডাঁটা।
খেজুর তলায় ওলের ডাঁটা।
দেখো তুলসী গাছও আছে, বাহ বাহ বাবা কত ভালো। চলো ওদিক দিয়ে চলো, আমার মনে হয় কি এদিকটা স্লিপ তো এদিক দিয়ে আসতে পারবে, এই দিকটা মনে হয় ভালো হবে আসাটা।
হুম হুম।
এসো মেয়েকে নিয়ে সাবধানে। দেখো ভেন্ডি হয়েছে গাছে,
এইগুলো মনে হয় পটল না?
ওখানেও দেখো খেজুর গাছ, মানে সব পুরো দেখো কত দূর অব্দি জমি আর জমি, দেখেছো?
চল
আর যাবে নাকি?
না
এই যে পাট গাছ, এতক্ষণ ধরে যেগুলো বলছিলাম আমি, তো ধরো এই যে এতক্ষণ ধরে বলছিলাম যে পাট, পাট পাতা কিন্তু অনেকে শাক হিসেবে খায়, আমি তো পাট শাক খেতে খুব ভালোবাসি। তো এতক্ষণ মধ্যে পাট যে জার দেওয়া হচ্ছিলো, জলে পচানো হচ্ছিলো, পচানোর পরে কিন্তু এইটা বের হবে। মানে এইটা কিন্তু অনেক দাম, এগুলো দিয়ে কিন্তু অনেক কিছু জিনিস তৈরি হয়, দড়ি তৈরি হয়, তারপরে হচ্ছে অনেক সুন্দর সুন্দর ব্যাগ তৈরি হয়, মানে অনেক কিছু তৈরি হয় এই জিনিসটাতে। এটার অনেক দাম, অনেক মূল্য, এগুলোকে বাজারে বিক্রি হয়। আর don't do this. আর ও এর থেকে ছালটা বের সেটা পাট কাঠি।
আর এখান থেকে খেজুর গাছ।
আর এই হচ্ছে খেজুরতলা। তো এই হচ্ছে খেজুরতলা বন্ধুরা।